ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের হাতে তো বিশাল সাইজের একটি ম্যাকাও পাখি দেখা যাচ্ছে, এটা কি জাতের এবং কি কি একটু আপনি বলতেন?
হ্যাঁ, আমি বলতেছি, এটা হচ্ছে বলিভিয়ান মেকাও, বয়স 5 মাস।
জি জি
এটা নিজে নিজে খেতে পারে, হ্যান্ড ফিডও করাচ্ছি, ঠিক আছে।
জি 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 ভাইয়া,
আর এটার বয়স হচ্ছে 5 মাস। আমার ফোন নাম্বার হচ্ছে 01794501337, লোকেশন মিরপুর 1।
5 মাস বয়স। জি জি ঠিক আছে ভাইয়া, আর দামটা আলোচনা সাপেক্ষে থাকবে নাকি?
ওকে, ধন্যবাদ। আলোচনা সাপেক্ষে, রাইট রাইট।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। বিয়াস চলে আসলাম আমাদের সবাই পরিচিত মুখ রতন ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু পাখি নিয়ে আসছেন।
হ্যাঁ,
এখান থেকে শুরু করলাম, দেখান। এখানে একটা জোড়া টিয়া পাখি আছে। এই জোড়াটার দাম চাওয়া হয়েছে কত টাকা এবং বয়স কতদিন?
এটা কিন্তু একটা রেয়ার মিউটেশন। এটা বাংলাদেশে অনেক স্পেঞ্জেল রিংনেক বলে।
জি জি,
এটা হচ্ছে ব্লু প্যালেট। এটা দাম চাই 45, হল্যান্ড প্লেটে, তবে একদম 42,000 টাকা রাখতে পারবো।
একদম 42,000 টাকা না?
হ্যাঁ, নিচে আছে ককাটেল দুই জোড়া, এক জোড়া গ্রে, এক জোড়া অ্যালবিনো।
জি
অ্যালবিনো জোড়াটার বয়স 10 মাস, এটার দাম চাই 7,000 টাকা জোড়া।
জি, 7,000 টাকা না?
আর গ্রেটা 3,000।
গেরে 3,000।
আবার নিচে আরেক জোড়া অ্যালবিনো আছে, ওটা 7,000 টাকা, 10 মাস বয়স।
অ্যালবিনো 7,000 টাকা, 10 মাস বয়স না?
হ্যাঁ, নিচে দেখো এখানে অনেকগুলো গ্রিন ফিশার আছে, লাভ বার্ড, এগুলা একদম লো প্রাইসে দিতেছি, 3,000 করে জোড়া, বয়স 8 থেকে 9 মাস বয়স।
মাশাআল্লাহ। গ্রিন ফিশার জি 3,000 করে জোড়া, বয়স 8 থেকে 9 মাস না?
হ্যাঁ, এখানে ইন্ডিয়ান রিংনেক আছে এক জোড়া, অ্যালবিনোটা ডিএনএ কাশো ফিমেল, আর মেল তো বোঝা যায় গলা মালা আছে ব্লুটা।
ঠিক আছে ভাইয়া। ইন্ডিয়ান রিংনেট আছে এক জোড়া, এলবিনো আছে এক পিস। জি জি,
এই জোড়াটা full adult pair Indian ringneck, এটা চাচ্ছি 35,000 টাকা।
35,000 টাকা না?
আর উপরে হল্যান্ড ব্লাড লাইন এক জোড়া লুটিনো রিংনেক আছে, মাশাআল্লাহ আমার বিগ সাইজের, ডিম বাচ্চা করা পাখি, এটা দাম চাই 42, 40,000 টাকা রাখা যাবে।
জি, তাই না?
হ্যাঁ,
আর এখানে একটা জোড়া সানকুন্ডুর আছে।
এটা মাস্টার ব্রিডিং পেয়ার, একবার ব্রিড করছে ডিএনএ কার্ড সহ, এটা দাম চাই 40, তবে 38,000 টাকা রাখতে পারবো।
জি, 38,000 টাকা না?
নিচে একটা জোড়া আছে ডিএনএ কার্ড সহ, মেলটা হচ্ছে ফুল অ্যাডাল্ট জান্ডি কোনুর, সিঙ্গেল 16,000।
জি, জানি কোনুর,
আর এখানে একটা ফিমেল আছে সানকোটা ফুল টেম ডিএনএ কার্ড সহ, ওটা হচ্ছে 18,000 টাকা সিঙ্গেল।
হ্যাঁ 18,000 টাকা না? আর এখানে লাভবার্ড 3,000 টাকা করে।
এখানে গ্রিন ফিশ এগুলো 3,000 করে জোড়া। এখানে খুব সুন্দর একটা ফুল ফ্রেশ lory red collar, rainbow red collar, এবং এটা ডিম বাচ্চা করছে দুইবার, ডিএনএ কার্ড আছে, গ্যারান্টি সহকারে দেবো।
লরি পাখি আছে। জি,
এটা পাখিটার দামটা হচ্ছে 40,000 টাকা।
40,000 টাকা না?
হ্যাঁ,
মাশাআল্লাহ অনেক সুন্দর পেয়ারটা, 40,000 টাকা দাম চাওয়া হয়েছে।
আর গ্রিন চিক কুনুর আছে এখানে, এখানে বয়স 9 মাস, 10 মাস, 11 মাস এরকমের বয়সের পাখি আছে।
গ্রিন চিক কুনুর জি
এগুলো আমরা জোড়া রাখতে পারবো 5,000 টাকা করে।
5,000 টাকা করে জোড়া।
হ্যাঁ, নিচে পাইনাপেল কুনুর আছে,
পাইনাপেল কুনুর
এগুলো সেম এইজের এবং সেম প্রাইস, 5,000 করে জোড়া রাখবো, একদম সবচেয়ে লো প্রাইস।
জি 5,000 করে জোড়া না? জি। আর এখানে কিছু জাপানিজ বাজিগার আছে
এখানে জাপানিজ আছে 1,000 করে পিস।
1,000 করে পিস।
হ্যাঁ, আর এখানে লাভবার্ড আছে 4,500 টাকা জোড়া।
লাভবার্ড 4,500 টাকা না?
হ্যাঁ, এখানে ককাটেল আছে গ্রে মেল এবং হোয়াইট ফেস ফিমেল, এটা ডিম বাচ্চা করা, এটা চাচ্ছি 4,000 টাকা একদম।
জি 4,000 টাকা।
আর এখানে একটা নিউ অ্যাডাল্ট পেয়ার আছে লুটিনো মেল এবং গ্রে ফিমেল, এটা চাচ্ছি একদম 3,000 টাকা।
জি 3,000 টাকা।
আর এদিকে বেবি আছে, বাবন দেখে যাও,
অনেকগুলো বেবি আছে।
এখানে সানকুনুর আছে, ফুল অ্যাক্টিভ, একদম মুখে হাতেতে খেতে চায়, খুব সুন্দর।
জি জি জি,
এই জোড়াটা রাখতে পারবো একদম 20,000 টাকা।
একদম 20,000 টাকা না?
হ্যাঁ, আপনি কি জোড়া নেবেন?
আর আরো আর আর দুই পিস আছে
আর এইখানে আছে আপনার অ্যালবিনো রিংনেক, সাদা টিয়া পাখি, লাল চোখ, দুইটা আছে, এক জোড়া বেবি আছে।
লাল চোখ রেড আই। জি,
এগুলা জোড়া রাখতে পারবো, কেউ যদি জোড়া নেয় 18, আর সিঙ্গেল হলো 10,000 করে পিস।
সিঙ্গেল 10,000 টাকা না?
হ্যাঁ,
ঠিক আছে ভাইয়া। তাহলে ভাইয়া আপনার ফোন নাম্বারটা একটু বলতেন।
আমার ফোন নাম্বার তো এখান থেকে 01839790161, আর লোকেশন পুরান ঢাকা নারিন্দা।
ঠিক আছে, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
ধন্যবাদ।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়া হাতে এটা কি পাখি ভাই?
ভাই একটা টেম ককাটেল, ফুল টেম ভাই।
টেম ককাটেল। কেমন দাম চাইছেন ভাইয়া?
এটার দাম ভাইয়া একদম ফিক্সড 3000 টাকা পড়বে ভাইয়া।
ফিক্স 3000 টাকা। এটা মেল না ফিমেল?
এটা ভাই মেল, সাইজটা দেখেন ফুল বিগ সাইজ।
মেল না? ঠিক আছে ভাইয়া। আর ফিক্স দাম না, আলোচনা সাপেক্ষে কিছু থাকবে ভাই?
না ভাই ফিক্স দাম, টেম ককাটেল তো ভাই।
ফিক্স না? ফিক্স বলছেন না, আমি শুনি না ভাই। আর এখানে সানকুনুর আছে অনেক সুন্দর এক পিস।
জি ভাই, এটা ডিএনএ সহকারে ফিমেল, তার প্রাইসটা হচ্ছে 20,000 টাকা।
জি, কেমন দাম চাইছে এটা?
কোন দর্শক জন্য আলোচনা সাপেক্ষে কিছুটা কম হবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে, যদি কারো লাগে নিতে পারেন।
জি ভাই।
নিচে ককাটেল।
জি ভাই, ককাটেল আছে 2 পেয়ার রানিং।
আর কেমন দাম চাইছে এগুলো?
ভাই ককাটেল 6000 টাকা জোড়া।
6000 টাকা জোড়া। পাইনাপেল কোনুর।
ভাই পাইনাপেল কোনো এটা 5500 টাকা পড়বে ফিক্স।
আর এখানে আছে ব্লু কুনুর আর গ্রিন চিক কুনুর।
ভাই গ্রিন চিক কোনোটা পড়বে হলো 6500 টাকা,
কত? 6500 টাকা না? আর এই উপরে একটা আছে
এটা 6500 টাকা ফিক্স।
একই দাম, পাইনাপেল কুনুর
পাইনাপেল কোনোটা 6500 টাকা।
6500 টাকা। ঠিক আছে ভাই,
রানিং পেয়ার কিন্তু ভাই ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে এগুলোর সাথে।
তাই না? ডিম বাচ্চা গ্যারান্টি।
জি ভাই।
ঠিক আছে, ঠিক আছে। ফোন নম্বর বলেন।
ভাই ফোন নাম্বার হচ্ছে 01301729403।
0301729403 না? ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ।
লোকেশন?
লোকেশন মিরপুর 14।
ঠিক আছে।